কালকে টিনুর ভিডিও কিছু বলে গেল, বুঝতে পেরেছো? যে জামাই ষষ্ঠীতে নতুন জামাই শাশুড়িকে সোনা দেবে বলল, এক ঢিলে দুই পাখি মেরে গেল। টিনু কালকের ভিডিওতে এক ঢিলে দুই পাখি মেরেছে, এটা আমার মনে হয়েছে। কেন মনে হয়েছে সেটার জন্যই তো ভিডিওটা করতে বসলাম। কালকে ভিডিও দেখেছি, 2-3 দিন টিনুকে নিয়ে আসতে পারছি না, কারণ ওদিকে বেড়াবেড়ি খুব বেড়েছে জন্য ওদের নিয়েছিলাম, তো তাই বলে এড়াইনি। তা এই যে উজ্জ্ব রেখে দিল নতুন জামাই, নতুন জামাই তো তোর মায়েরও দুটো জামাই, একটা বৈধ একটা অবৈধ, একটাও তো নতুন জামাই। তোদের বাড়িতে তো দুটো জামাই, একটা হচ্ছে তোর নতুন জামাই, দাদাও নতুন জামাই। কার কথা বললো কালকে টিনু? নতুন জামাই, ওরও তো এবার নতুন প্রথম বছর, ওর অবৈধ জামাই ষষ্ঠী প্রথম বছর, তাই না? ওই জন্য মায়ের অত নাচ দেখলাম, সোনার কানের দেবে, দিতেই পারে। তার অবৈধ বউকে দিয়ে তার বাড়ি বিক্রি করে, তাদের বাড়ির মানুষজনকে বিক্রি করে লাখ লাখ টাকা কামাচ্ছে মেয়ে। মা ডিমান্ড করতেই পারে, শাশুড়ি বলতেই পারে আমার এবার সোনার কানের চাই, বা জামাই বলতেই পারে কানের দেবো, তাই তো, সেটাই তো। তারপরে যদিও ভিডিওর মধ্যে ঢুকলে পরে বুঝতে পারবো যে দাদা বলেছে শাশুড়িকে নতুন কানের দেবো, পায়ের তলায় ডায়মন্ড বসাবো। কি করে সে? সারাদিনই তো দেখি ক্যামেরা অন করলেই দেখি বাড়িতে বসে নয় পেঁয়াজ ছুলছে, রসুন ছুলছে, নয় বাড়িতে মজা করছে, নয় নাচ করছে, নয় কার্টুন দেখছে, কি করে? তো চলো বন্ধুরা, আর টিনু দেখালো না কেন? যেখানে টিনু বাজারে গেলে একটা আইসক্রিম খেলে, একটু ঘুগনি খেলেও অন ক্যামেরায় দেখায়। তো কালকে জামাই ষষ্ঠীর বাজার টিনু গেল কেন? ও দাদাকে ঘুষ দিতে হবে, দাদা করে না তো কিছু, দাদাকে কিনে দিতে হবে জামাই ষষ্ঠীর, নিজেরও জামাই ষষ্ঠীর বাজার আছে। তারপরে তোমাদের বলবো সঙ্গে কে কে ছিল পুরোটা বলবো, দেখাতে পারলো না কেন বাজারে কি কি বাজার করলো। চলো আজকে পুরোটা নিয়ে, আজকে টিনুকে নিয়ে ভিডিও করবো, সবটা বলবো তোমাদের। চলো দেখতে থাকো, মিস করো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো জামাই ষষ্ঠী সামনে, দুটো জামাই, একটা হচ্ছে দাদা জামাই কৃষ্ণনগরের, আর একটা হচ্ছে ঘনার জামাই, ঘনার ছেলে। এই যে এই পরিবারের জামাই, নতুন জামাই, জামাই ষষ্ঠী বলে কথা। তোর মা ভাগ্যবতী, সত্যি কথা, এক মেয়ের দুটো জামাই, ভাবা যায়? একটা পুরনো একটা নতুন, না একটা বৈধ একটা অবৈধ। তো খুব ভালো কথা। কালকে শেখ আবার সেই খাওয়া, শেখ ওয়ার্কআউট দিয়ে ভিডিও শুরু করেছে, খুব ভালো কথা। আজকে এগুলো প্রশ্নই না। জামাই ষষ্ঠীর বাজার হবে, জামাই ষষ্ঠীর বাজার করতে কে যাবে? দাদা বৌদি যাবে। দাদা বৌদি জামাই ষষ্ঠীর বাজার করতে সঙ্গে যাবে কে? সঙ্গে আছে মানে ইনকামালা বোন, কোমর বেঁধেছে, কারণ বোনকেও যেতে হবে, বোনকেও করতে হবে। আর বোনের ঘাড় ভেঙে দাদা জামাই ষষ্ঠীর বাজার করবে না, সে তো কিচ্ছু করে না, বলে দিয়েছে তুই যখন এখানে এসে রয়েছিস, থাকছিস, খাচ্ছিস, আমাদেরকে ভাঙিয়ে ভাঙিয়ে আমার বউকে দেখিয়ে, আমার মাকে দেখিয়ে, আমাদের বাড়ি দেখিয়ে ভিডিও করছিস, সমস্ত খরচা তোর, দেখেছো বন্ধুরা, দুটো একটা ভাড়া আসলে যায়। তাছাড়া দেখেছো বন্ধুরা, একটা নতুন বিবাহিত পুরুষ নতুন বিয়ে করেছে, সে বাড়িতে বসে কিভাবে দিন যাপন করছে। কারণ টিনু ক্যামেরা অন করলেই তো দেখি যে ওটা বাড়িতেই রয়েছে, বাড়িতেই আনন্দ ফুর্তি করছে, বউকে কখনো জালনায় আটকে দিয়ে রোমান্স করছে গরমের মধ্যে, দেখছি তো। তাহলে সে জামাই ষষ্ঠী আবার বলছে কানের দেবো, মা কিন্তু রেড়ে করে উঠেছে, শব্দটা কিন্তু চলে এসছে আমাদের কাছে, ক্ষমতা অনুযায়ী দিতে হবে। আরে ক্ষমতা অনুযায়ী দিতে হবে না, ও ক্ষমতা অনুযায়ী তো বলেনি, ও তো অবশ্যই বলেছে বোনের ক্ষমতা অনুযায়ী। ও জানে যতটা দুইয়ে নেওয়া যায়। শাশুড়ি প্রথম বছর সোনাই দিবি, সোনার কানেরই দিবি, তুই আমার মাকে সোনা দিবি, আমি আমার শাশুড়িকেও সোনা দেবো, কারণ আমার বউকে তোর ক্যামেরায় দেখা যাচ্ছে, আমার বউকে দেখিয়ে কিন্তু তুই ইনকাম করছিস। হ্যাঁ বন্ধুরা, এটাই হয়েছে, সোনাই কিনেছে। বলবো বলবো বলবো। তারপরে খাওয়া দাওয়া, তারপরে রিলস, তারপরে জামা কাপড়, আবার সেই বরুণ কাকু, আবার সেই জামা কাপড়, মানে জামা কাপড়ের লোক যদি বাড়িতে আসে কিনতেই হবে। অথচ ইনভার্টার নিতে পারে না, ওরে গরম, উড়ি গরম, উড়ি গরম, কারেন্ট চলে গেছে, এইটা করতে পারে। ইনভার্টার নিতে পারে না, প্রত্যেক দিনে জামা কাপড় নিজের, তার সাথে যারা বাড়িতে আছে তাদের, তারপরে জামা কাপড় সেই বরুণ কাকুর থেকে সেই ঠাম্মির 3টে ব্লাউজ আর নিজের কুর্তি, ওই এক কুর্তি। তো যাই হোক, তারপরে কি হলো, ইয়ে যাবে শ্বশুরবাড়ির মানে জামাই ষষ্ঠীর বাজার। কিন্তু টিনু কিন্তু এক কথায় তোমাদের বলে দিয়েছে, পরে কিন্তু বলতে পারবে না যে জামাই ষষ্ঠী করেছি তোমরা তো বুঝতে পারোনি কেন, আমি তো বলে দিয়েছি, আমি তো উল্লেখ করিনি, ভিডিওর মধ্যে উল্লেখ করেছি, কিন্তু আমি টাইটেলে বলে দিয়েছি তো, নতুন জামাই শাশুড়িকে কানের দেবে এবার। তা নতুন জামাই, ওরও নতুন জামাই, ওর বড় এবার অবৈধ হোক, নতুন জামাই, যার জন্য শাশুড়ির নাচ দেখেছো, রিলস দেখেছো, অন ক্যামেরায় দেখেছো, যার মেয়ের সংসার ভেসে গেছে, যার নাতি আজকে 10 মাস মায়ের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, যার মায়ের 10 মাস সন্তানকে দেখতে পায় না, একটু ছুতে পারে না, দেখেছো তার মার কি, আমাকে একজন লিখেছে মা যেমন মেয়ে তেমন হবেই তো, একদমই তাই, বাস্তব, মা যেমন মেয়ে তেমন, একদম প্রমাণিত। দেখছো মা কেমন রিলস বানাচ্ছে, বানাতেই পারে, আবার বলেছি, প্রসঙ্গ তো আবার বলেছি, বয়সটা কোনো ম্যাটার করে না, কিন্তু পরিস্থিতিটা ম্যাটার করে। কিভাবে রিলস করছে, কিভাবে মা মেয়ে ওইভাবে ম্যাক্সি পরে ওইভাবে নাচ, কেমন লাগছিল টিনু যখন ভিডিওটা এডিট করেছিস, দেখেছিস দেখেছিস এডিট করেছিস যখন, তখন মা যেভাবে নাচছিল ম্যাক্সিটা পরে, সামনে কোনো ওড়না না ছিল না, দেখেছিস কেমন লেগেছে? তোদের নিজেদের বিক্রি করতে তো অসুবিধা নেই, সে লাগুক ভালো লাগুক আর খারাপ লাগুক, তোদের বিক্রি করতে অসুবিধা নেই। আর ওই মহিলা যার মা মেয়ের সংসার ভেসে গেছে, একটা সংসার শেষ, আবার একটা সংসারের নিশ্চয়তা নেই, এখনও পর্যন্ত সমাজ স্বীকৃতি দেয়নি, আইন স্বীকৃতি দেয়নি, অবৈধ বলে পরিচিত, সেই মেয়ে ইনকাম করছে, তার ইনকামে ফুটানি মারছে আর এইভাবে রিস্ক দিচ্ছে, যেখানে তার একটা নতুন বৌমা রয়েছে, যার একটা নতুন ছেলের বউ রয়েছে, ছেলেটা বোধহয় বৌমাটা গরিবের মেয়ে, ওই জন্য কিছুই পাত্তা দেয় না। তাই জন্য তার মা, একজনের মা একজনের শাশুড়ি। রিলস দেখেছো তোমরা? এগুলোকে বলবে কোনো বাড়ির মা কোনো বাড়ির শাশুড়ি, মা মেয়ে বা বৌমা এই শাশুড়ির থেকে কী নেবে, কী শিক্ষা নেবে তোমরা বলতে পারো? কী শিক্ষা নেবে? আর এই বাড়ির বৌমা যে পরবর্তীতে একই কাজ করবে না, কোনো গ্যারেন্টি দিতে পারো? একই বাড়িতে এই রকম ঘটনা ঘটে চলেছে, তারপরেও পরপুরুষকে বাড়িতে সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে। কিভাবে বউটা সহ্য করছে? ওই যে বললাম বউটা গরিবের মেয়ে, বলার ক্ষমতা নেই, সেই জন্য আজকে বলছে না, আজকে বলছে না, কালকে বলবে। 5 বছর বাদে টিনু যেমন বলতে পেরেছে অত্যাচার করেছে ওকে, ফিজিক্যাল অত্যাচার করেছে, খাওয়ায় অত্যাচার করেছে, কীভাবে বধূ নির্যাতন করেছে, 5 বছর বাদে বলেছে এত ভালো থেকেও। সেখানে বৌমা সব দেখছে, টিনুর বৌদি সব দেখছে, এ 1 বছর বাদেই বিদ্রোহ ঘোষণা করবে। আর যতদিন টিনু দিতে পারবে। তবে টিনুর যে এখন পয়সার দরকার হয়েছে, টিনু যে অ্যাক্টিভ হয়েছে, সেটা ওর ভিডিও দেখে বোঝা যাচ্ছে। প্রথমত প্রত্যেক দিন ভিডিও আসছে, টাইমটা বেড়েছে, 9 মিনিটের জায়গায় 14 মিনিট 16 মিনিট হয়েছে, তাতে বোঝা যাচ্ছে পয়সার খিদেটা বেড়েছে, কারণ ভিউজ কমে যাচ্ছে, ভিউজ কমে যাচ্ছে জন্য এইবার অ্যাক্টিভ হয়েছে, এইবার অ্যাক্টিভ হয়েছে। তো যাই হোক, এইবার তারপরে সব খাওয়ন দাওয়ন সব হলো, তারপরে চুল ক্লিপিং না কি ক্লিম্পিং, যাই হোক, কোকড়ানো, বাংলা পাতি বাংলা কথায় হলো, সেটা করলে এত গরম, গরমের মধ্যেই চুল ফোলাতে হলো, বসে বসে চুল কোকড়াতে হলো। কি না লুক চেঞ্জ করতে হবে, না জামাই ষষ্ঠীর বাজার করতে যেতে হবে, ওই জন্য লুকটাকে চেঞ্জ করতে হলো। অবৈধ বরের সাথে বেরোবে না, তোমাদের মনে হয়েছে? দিদিভাই তুমি কি করে বলছো? বলছি তো, কারণ টোটোতে বসে দাদা বৌদিকে দেখালো, এইদিকে একবারও তোমরা ক্যামেরা ঘোরাতে দেখেছো? দেখিয়েছো? টোটো, দাদার টোটোতে যেতে পারিনি, কারণ বাজার হবে, অনেক কিছু বাজারঘাট হবে, আরে দূর টোটো চালিয়ে যাবো না, তুই নিয়ে চল টোটোতে করে। দাদার এরকম একটা অ্যাটিটিউড। আবার দেখেছো কতটা ঔদ্ধত্য দেখালে, বলে যে তোরাতে ডায়মন্ড বসিয়ে নেবো, বুঝতে পারছো? তোরাতে যে নিজে ইনকাম করে না সে কতটা ঔদ্ধত্য দেখায়। শাশুড়িকে সোনা দেবো, ইসের ডায়মন্ড বসাবো, তো ভালো কথা। তারপরে আমাদের কিন্তু টোটোতে একবারও ক্যামেরা ঘুরিয়ে দেখায়নি টিনু কার পাশে বসে আছে, কারণ এরকম টিনুর অনেক অভ্যাস আছে, কারণ আমরা বাসে দেখেছি, পাশে ফোকলা বসে থাকার পরেও ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে সমানে প্রমাণ করতে চেয়েছে ও আর ঠাম্মি গেছে, তারপরে তো ওপেন হয়ে গেছে। তো কালকের ভিডিওতেও তাই, দাদা বৌদি ছিল আর এদিকে ফোকলারও ছিল, কারণ ওদেরও তো জামাই ষষ্ঠীর বাজার করতে হবে, বাড়িতে থাকছে, খাচ্ছে, আসছে, যাচ্ছে। আর জামাই ষষ্ঠীতে মাকে, ওই মাকে না কিছু দিলে হবে? ঠাম্মিকে কিছু না দিলে হবে? থাকতে দেবে মা? থাকতে দেবে? দাদা বৌদিকে দাদা শ্বশুরবাড়ির জন্য কিনে না দিলে করতে দেবে ভিডিও? কখনো না। এই দাদা বৌদি এই দাদার বিয়েতে মেরে ধরে তাড়িয়ে দিয়েছিল, বোঝো? এখন কেন দাদা বৌদি এত মাথায় করে দাদা নাচছে, বোঝো?
বুঝতে হবে, এগুলো দেখলেই বোঝা যায়। নালে জামাই ষষ্ঠীর বাজারে বোন যায়, দাদার জামাই ষষ্ঠীর বাজারে বৌদি একান্ত তার মা বাবার জন্য কি কিনবে, বাড়ির সবার জন্য, কারণ প্রথম বছর মানেই সবার জন্য কিনবে, কি কিনবে একান্তই তার নিজস্ব স্বামীর সাথে গিয়ে কিনবে, আমরা তো তাই জানি প্রথম বছর। তার সাথে ননদ, এরকম একটা ননদ যাবে, তার একটাই কারণ ননদ টাকাটা বেয়ার করবে। নালে বৌদির যদি সেই ক্ষমতা থাকতো না, পরিষ্কার বলে দিত জামাই ষষ্ঠীর বাজার আমি আর তুমি গিয়ে করব, কাউকে নেব না, কাউকে নেব না, কারণ জানে আমার বর ওই বোনের উপরে নির্ভরশীল, অতএব বোনকে তেল মারতেই হবে, নালে আমার বাপের বাড়ির বাজার ভালো রকম হবে না, ভালো রকম প্রথমবারের জামাই ষষ্ঠীর বাজার হবে না, কারণ আমার স্বামীর অওকাত নেই, সেই জন্য ননদকে মেনে নিচ্ছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। আর এইটা তো টিনুও জানে, টিনুরও তো অভিজ্ঞতা আছে, টিনুরও অভিজ্ঞতা আছে। তো যাই হোক, তাহলে বোঝাতে পারলাম চারজনই গেছিলো, চারজনই গেছিলো, এরও বাজার করতে ওরও বাজার করতে। এবার বলবো বন্ধুরা, তোমরা কোনো ভিডিওতে দেখাতে পারবে একটা ভিডিওতে, যে ভিডিওতে ফোকলা আছে তবুও ও বাজারে গেছে, বা ফোকলা নেই ও বাজারে গেছে দাদা বৌদির সাথে, কোনো ভিডিও ক্লিপিং দেখায়নি। ও একটু ঘুগনি খেয়েছে, সেখানেও ভিডিও অন করেছে। ও একটা আইসক্রিম খেয়েছে, সেখানে সোনাই কাকার সাথে গেছে। ও সোনাই কাকাকে কিন্তু একদম দেখা যাচ্ছে না, একদম দেখা যাচ্ছে না। সোনাই কাকাকে নিয়ে একটা ভিডিও হয়েছিল, একটা দুটো ভিডিও নেমেছিল, সেই জন্য বোধহয় সোনাই কাকার লাভার দিয়েছে একদম আটকে, একদম কষে দিয়েছে যে খবরদার, ওই চরিত্র না মেয়েটার সাথে তুমি আর মিশবে না, পাড়াতো তো কাকা তো, তুমি আর মিশবে না, কারণ তোমার নামে নোংরা নোংরা কথা, কারণ তোমরা যেভাবে মেলামেশা করছিলে, এই যেগুলো উঠছিল সেগুলো উঠতেই পারে। হাঁকতে মুততে যেখানে যাচ্ছে সোনাই কাকা, যেখানে যাচ্ছে একটা কিছু কিনতে গেলে সোনাই কাকার মোটর সাইকেলের পিছনে দৃষ্টিকটু লাগছিল, তাই জন্য বোধহয় সোনাই কাকার লাভার, আমরা দেখে নিয়েছি তো লাভারকে গিট্টি মেরে দিয়েছে, কেউ সহ্য করবে না এরকম। তো যাই হোক, সোনাই কাকা তো করছিল নিজের ফয়দার জন্য, চ্যানেলটা কমিউনিটিতে দিচ্ছিলো, আর মনে হয় দেয় না, দেখছিলাম না, কমিউনিটিতে দিচ্ছিল সোনাই কাকা তো সোনাই কাকার ফয়দার জন্য। যাই হোক, যেহেতু অনেক কিছু উঠে আসছিলো, দৃষ্টিকটু কিছু উঠে আসছিলো, ওই জন্য মনে হয় সোনাই কাকাকে আর দেখানো যাচ্ছে না। যেমন মিষ্টু গায়েব হয়ে গেছে, সেরকম সোনাই কাকা গায়েব হয়ে গেছে, সবাই গায়েব হয়ে যাবে, বুঝতে পারবে তোমরা। তো যাই হোক, জামাই ষষ্ঠীর বাজার করতে গেল দাদা বৌদিকে নিয়ে, নিজেও গেল, অথচ ক্যামেরা অন করলো না বাজারে। তোমাদের মনে হয় যে জামাই ষষ্ঠীর বাজার করতে গেছে আর টিনু কেন ক্যামেরা অন করলো না? প্রথমত ফোকলা ছিল, দ্বিতীয়ত কি কিনবে না কিনবে সেটা জেনে যাবে না সবাই, বুঝে যাবে না সবাই যে দিদিকে বুনুকে দুইয়ে কিনে নিয়েছে বা দাদা কি কিনেছে না কিনেছে, অবশ্যই তো কিনেছে কিছু, বাড়ির থেকে বলে গেছে, ওই জন্য ক্যামেরায় দেখাতে পারিনি, কারণ দেখালেই তো প্রশ্ন উঠবে যে দাদা কি করে যে শ্বশুরবাড়ির জন্য এত কিছু, তাহলে কি বুনুর কাছ থেকে এটা প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। নালে যেটুনু মানে বা পাড়ার দোকানে বিস্কুট আনতে যায়, চা করে নিয়ে বিস্কুট আনতে যায়, সেটা ক্যামেরা করে দেখায়। যে টিনু মুরগির মাংস ম্যাক্সি পরে মার সাথে কিনতে যায়, বাড়িতে দাদা বসে থাকাকালীনও মুরগির মাংস কি কে যাবে, মা আর মেয়ে যাবে, সেটা অন ক্যামেরা করে দেখায়। আর সেই টিনু ষষ্ঠীর বাজার করতে গেছে, সেটা দেখাবে না, এটা অবাক লাগে না? যাকে পরে হয়তো বলবে আমরা সবাই জেনে যাব ষষ্ঠীতে কী কিনেছি সেই জন্য, কিন্তু দাদা বৌদি তো আর ভিডিও করে না। তো যাই হোক, এটা হচ্ছে আসল কারণ। আর ফোকলা ছিল, বাজার হয়েছে, জেনে যাব টিনু কী কিনেছে, কারণ টিনুর তো যেহেতু ডিভোর্স হয়নি সেহেতু তো টিনুর ষষ্ঠী হওয়ার কথা না, কিন্তু ষষ্ঠী তো হবে। টিনু, সবাই বলেছে তোকে কমেন্টে এবারকার ষষ্ঠী ভিডিওটা দিস, ষষ্ঠীর দিনের ভিডিওটা করে দিস আমাদের, কিভাবে জামাই ষষ্ঠীর দিনটা কাটালিস। যদিও তুই আগে পরের দিন করে হয়তো একটা নর্মাল লাইফ দেখিয়ে দিবি, আর 5 দিনের মতো লাইফ দেখিয়ে দিবি, কিন্তু তোর যে ষষ্ঠী হবে, মানে তোদের বাড়িতে যে খাওয়া দাওয়া ষষ্ঠী পালন হবে সেটা আমরা সবাই জানি, কিন্তু সেই ভিডিও তুই দিতে পারবি না। কেমন জীবন বেছে নিয়েছিস বুঝতে পারছিস? বিয়ে করেছিস, অবৈধভাবে বিয়ে করেছিস কোনো এক মন্দিরে গিয়ে, কিন্তু সমাজ স্বীকৃতি পাচ্ছিস না, সমাজে আনতে পারছিস না তোকে। ষষ্ঠীর বাজার করতে গেছিস, দেখাতে পারছিস না। ষষ্ঠীতে মা বাবা ঠাম্মিকে উপহার দিবি, দেখাতে পারবি না, লুকিয়ে চুরিয়ে দিতে হবে, অফ ক্যামেরায় দিতে হবে। সবাই বুঝতে পারছে, সবাই জানে, আর সবাই বুঝেছে তোরা চারজন ছিলি, ফোকলাও ছিল, যার জন্য তুই ক্যামেরা ঘুরিয়ে দেখাতে পারিসনি তুই কোথায় বসেছিলি, বা তুই একা যে বসেছিলি দেখাতে পারিসনি। সবাই বোঝে তোর ভিডিও দেখে, বুঝতে পেরেছিস তো? যাই হোক, তারপরে বাড়িতে আসলো, বাড়িতে এসে কী দেখালো যে ঠাম্মির জন্য সকালবেলা যে বরুণ কাকার থেকে 3খানা ব্লাউজ আর ওর জন্য কুর্তি, সেই কুর্তি। তার এই যে ইসে গেছিলি, বাজার করতে গেছিলি, সেই বাজারগুলো কি কিনলি? ও ওগুলো সিক্রেট রেখেছিস, সারপ্রাইজ দিবি। তো বন্ধুরা, এবার দুই শাশুড়ি সোনা পাবে, মানে টিনুর মাও সোনা পাবে, বৌমার মাও সোনা পাবে। কারণ এবার প্রথম ষষ্ঠী বলে কথা, ধামাকাদার ষষ্ঠী, নতুন জামাইয়ের ষষ্ঠী, ওই জন্যই ও টাইটেলে দিয়েছে নতুন জামাই, কারণ ওরও নতুন জামাই, ও দাদাও নতুন জামাই, নতুন জামাই সোনা দেবে। তো দেখা যাবে, ষষ্ঠীর ভিডিওর জন্য অপেক্ষা করছি, যে ভিডিওর জন্য অপেক্ষা করি সেই ভিডিওটাই তো টিনু আর দিতে পারে না পরবর্তীতে। পরবর্তীতে আমরা দেখেছি সেই ভিডিও আর টিনু দিতে পারে না, আমাদের কাছে আসে না। তো যাই হোক, যেমন নাকি রিসর্টের ভিডিওটা আমাদের কাছে আসেনি, ওই দিনকে কোথায় গেছে, ওর নাকি ভালো লাগেনি, কোটে কোটে ঘুরেছে, তাই জন্য ওর ভিডিও দিতে পারিনি, এই ভিডিওগুলো দিতে পারে না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু শুধু তোমাদের বলে গেলাম যে জামাই ষষ্ঠী ধামাকা জামাই ষষ্ঠী। এদিকে আমাদের সন্দীপ সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। সন্দীপ 8 থেকে 12 তারিখ একটা হেডলাইন দিল, ভয়ের ব্যাপার আছে, যা ভয়েরই ব্যাপার থাকুক না কেন, তো জামাইয়েরই ব্যাপার থাকুক না কেন, যেই আসুক না কেন, সন্দীপ বলে দিয়েছে কিন্তু সিসি ক্যামেরায় ঘরে বসে দেখতে পাবে। আমিও দেখতে পাই জানো সন্দীপ, আমারও ক্যামেরা আছে। তবে এটা বললে ঠিকই যে ফোনের সাথে যুক্ত করে নেওয়া যায়, যেখানে যেই যে বেড়াতে যাই না, বেড়াতে গিয়েও বাড়ির পুরোটা দেখি, চহুদ্দি কে আসছে কে যাচ্ছে কে ঢুকছে সবটা দেখি। তো ও কিন্তু সিসি ক্যামেরার আওতায় চলে এসছে, যে আসবে এবার একটু চিন্তা করে আসবে, সন্দীপের বাড়িতে একটু চিন্তা করে আসবে, চিন্তা করে ঢুকবে, তাহলে সবটা সন্দীপ জেনে যাবে যে কে আসছে কে আসছে। তবে খুব ভালো করেছে, এটা খুব দরকার ছিল। এইবার একটা প্রাচীরের দরকার, তাহলে তোমার বাড়ি একদম সুরক্ষিত। কেউ আসলে আসলে ওই গেটে এসে তোমাকে নক করতে হবে, তারপরে গেট খুলে তারপরে বাড়ি অনেকটা ভেতরে, মানে একটুখানি গিয়ে। তো যাই হোক, ভালো লাগলো, সন্দীপরা বেড়াতে যাচ্ছে, আনন্দ করুক। হ্যাঁ, আমাদের কিষাণুকে নিয়ে বেড়াতে যাচ্ছে, আনন্দ করুক, আনন্দর ভিডিও দেখব। তো চলো আজকে এটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এ পর্যন্তই, টাটা। অপেক্ষায় রইলাম জামাই ষষ্ঠী সামনে, আমারও একটা ইচ্ছা আছে ধামাকাদার একটা ভিডিও আনার, জামাই ষষ্ঠীতে এবার কী করব, কারণ জামাই ছুটি পায়নি, তো দেখা যাক বিকেলটা সেলিব্রেট করতে পারি কিনা। নিয়ম যেগুলো করা সেগুলো আমি করব বাড়িতে। জামাইয়ের খাওয়াটা তো মেন, জামাই ষষ্ঠীর ভোজ, সেটা ইচ্ছা আছে একটু অন্যরকমভাবে এবার। প্রত্যেকবারই তো বাড়িতে সুন্দর করে রান্না করে দিই, এবার একটু অন্যরকম ইচ্ছা আছে, দেখা যাক কতটা মনের ইচ্ছা পূরণ হয়। তো চলো আমরা ওয়েট করব টিনুর বাড়ির জামাই ষষ্ঠী, আর টিনুর দাদার জামাই ষষ্ঠী তো দেখতে পাবো না, কি দিল তাও জানতে পারবো না। তো যাই হোক, টিনুর বাড়ির জামাই ষষ্ঠীটা মানে জামাই ষষ্ঠীর দিনটা কীভাবে কাটে আমরাও দেখবো, ওয়েট করে আছি। তো চলো, মানে 12 তারিখের ভিডিও, 12 তারিখে তো জামাই ষষ্ঠী, 12 তারিখের ভিডিও 13 তারিখে পাবো, ওয়েট করে আসলাম। আজকে টিনু এখনও পর্যন্ত ভিডিও দেয়নি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।